হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Titli's vlog-এ অনেক welcome আর অনেকটা পরিমাণে ভালোবাসা। তো এখানে আমি কিছু একটা বকছিলাম, ও ইন্ট্রোটাই মারছিলাম আর কি। তো এখন হচ্ছে সন্ধ্যেবেলা থেকে ভিডিওটা শুরু করছি। আমার খুব মালপোয়া মানে তেলে পিঠে খেতে ইচ্ছা করছিলো আর কি, তাই জন্য মাকে বললাম মা তুমি তেলে পিঠে করো, আমি একটু রঙের জিনিসগুলো দেখিয়ে দিই। তো আমাদের বাড়িতে মানে ফ্ল্যাটে নতুন ফ্ল্যাট হচ্ছে, তো তোমরা জানোই, ওখানে আর কি রঙের জিনিসপত্রগুলো লাগবে। বাবা এটা কিনে এনেছে, ভীষণ সুন্দর লাগছে। আমার মনে হচ্ছে কারোর মুখে বেশি কথা বললে মেরে দিই, এটাই যা। আবার এশিয়ান পেন্ট কিনে এনেছে, এমনি সেমনি না। তো এখানে আমি খোলার চেষ্টা করছিলাম কিন্তু খুলতে আর আলটিমেটলি পারিনি, এটা যা বড় কথা। তো ভীষণ সুন্দর লাগছিলো, মনে হচ্ছে কেউ যদি মুখে বেশি কথা বলে তার মুখে গিয়ে ঠুসকে দিই, এরকম একটা ব্যাপার। তো তারপরে মা সব কিছু দিয়ে দিল আমাকে, আমি বললাম দেখো কতটা দেবো, তো আমি বেড়ে বেড়ে নিচ্ছিলাম। বেশ মজা লাগে আমার এইগুলো করতে, আর কিছুই না। তো এখানে আমি যতটা নেওয়ার মাপ নিচ্ছিলাম, কিন্তু আলটিমেটলি মাই সব মানে ঢেলে ঢুলে দিল। আমি একটু একটু নিয়েছি ঠিক কথা, কিন্তু অনেকটা মা ঢেলে দিয়েছে। তারপরে তো এখানে আমি মেশাচ্ছিলাম পাকামো, আরে পাকামো তো বানতাই হে। তো এখানে মা অনেকটা পরিমাণে ঢেলে দেবে। এবার দেখো এখানে আর কি ওই ময়দা মনে হয় দিয়েছিলো, চালের গুঁড়ো দিয়েছিলো, আর সুজি দিয়েছিলো, আর চিনি, এই তিনটে দিয়ে আর মনে হয় জল দিয়েছিলো, এই তিনটে দিয়ে আর কি করে দিই মানে তেলে পিঠেটা করছিলাম। তো আমি হয়তো দু তিনটে করেছি, তারপরে প্রচণ্ড বোরিং লাগছিলো অবশ্য। আমি খুব শান্ত মেয়ে, তো বোরিং তো ভাই লাগবেই। তো এখানে মাও হেল্প করছিলো, আমিও হেল্প করছিলাম। আমি বললাম মা অমনি করে দিয়ে লাভ নেই, তুমি চামচ দিয়ে দাও, ওখান দিয়ে যদি পড়ে টরে যায় আবার বিছানাটা নোংরা হবে। তো এখানেও একটু বেড়ে বেড়ে দিচ্ছিলাম আমি, মায়ের হাতে হাতে কাজ তো করতেই হবে, একা মানুষ তো পারে না, সকাল দিয়ে কাজকর্ম করে। যেহেতু এটা আমার আবদারে রান্নাটা হচ্ছে, আমি তো হাত লাগাবোই। তো ওখানে মা জল দিয়ে দিল, আমি এখানে মাখাচ্ছিলাম, ভালো করে মাখাচ্ছিলাম, একদম চিনি ঠিনি একদম মিষ্টি দিয়ে একদম মাখাচ্ছিলাম। মিষ্টি ভাই খেয়ে খেয়ে মোটা হচ্ছি সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভাই মিষ্টি তো আমাকে খেতেই হবে। এখন দেখছি ইদানিং কী হয়েছে, আমার মিষ্টিটার প্রতি একটু বেশি নজর পড়ে গেছে, যেখানেই যাই যেখানেই যাই মিষ্টি, ভাই মিষ্টি তো বানতাই হে। তো ওইসব কথা বাদ দিলাম। এখন হচ্ছে এখানে আর কি গোলাচ্ছিলাম, কেউ কিছু মনে করো না, হাত দিয়ে তো গোলাতে হবে না, থোড়ি না কিছু দিয়ে গোলাতে হবে। তো এখানে আমি ছাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম আর কি, কড়াইতে ছাড়বো যে। তো এখানে দেখাচ্ছিলাম যে কতটা সুন্দর হয়েছে, কিন্তু আমার খেতেটা মোটামুটি লেগেছে, যেহেতু আমার হাতে করা। মায়ের হাতে যদি করতো তাহলে ভালো হতো। আমার হাতে করা, আমার হাতে যে কটা মানে প্রথমে ভেজেছিলাম সে কটা মোটামুটি লেগেছে, খুব বাজে না খুবও খারাপ না। আর কিন্তু মায়ের হাতে রান্নার একটু স্পেশাল আমার কাছে। তো এখানে দেখো ভাজা টাজা কমপ্লিট, তো ভাজা কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে খাচ্ছিলাম। এটা খেয়েই আমি শুয়ে পড়েছিলাম রাত্রিবেলা। তারপরে সকালবেলা তো আলাদাই একদম মজা, এত পেট ব্যথা করছে ঘুম থেকে উঠতে পারছিলাম না। তো মায়ের তো ব্যাংকে যাওয়ার ছিল, কাজ ছিল কিছু, আর বাবাইকে মানে মাম্মামকে আমার দেওয়ার ছিল হচ্ছে স্কুলে, যেহেতু ওইদিকেই যাচ্ছি, তো বললাম মাম্মাম যাবি? তো বললো হ্যাঁ চ।
তো আমার সাথে তো আমার সাথেই বেরিয়ে পড়লো। আর ওর মানে উঁচু ক্লাসেও উঠে গেছে, তো প্রচণ্ড পরিমাণে ব্যাগটা ভারী, তো ওর সাথে কেউ যেতেই হবে। আনার সময়ও মানে দাদা যায় নয়, বৌদি যায় নয়, কেউ যা গেলে, আমার দাদা ভাই গেলে ওখান থেকে আনে, দাদা ভাই মাঝে মাঝে দিয়ে আসে, এটাই আর কি। তো ওর সাথে গল্প করতে করতে আমি চলে আসলাম ব্যাংকে। এ দেখো মা ওকে দিয়ে আসছিলো, ওখানে টাটা করে দিলাম। তো এখানে এসে আবার ব্যাংকের কিছু কাজ করে দেন বসে পড়েছি। মাও চলে এসছে, মামামকে মানে স্কুল দিয়ে আবার ব্যাংকে রিটার্ন চলে এসছে। তো তো কিছু একটা প্রবলেমের জন্য আমাদের বললো একটু বসো, তারপরে দিন করে দিচ্ছি। তো আমাদের ফাইনালি কাজ পুরো কমপ্লিট। আজকে যত রাজ্যের কাজ ছিল সব কমপ্লিট করে নিয়েছি, আর কোনো কাজ নেই। তো বাড়ি এসে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তারপরে এই পড়তে বসেছি একটু। তো এখানে পড়তে বসে আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো আমার প্রজেক্টের আঁকাগুলো কেমন হয়েছে, সবাই একটু কমেন্ট করে জানিও। আমার না ভীষণ সুন্দর লাগছে আঁকাগুলো। তো এখানে যা যা এতদিনের ডিউ ছিল সব কমপ্লিট করে নিয়েছি। পড়তে পড়তে আমার বান্ধবী ফোন করলো যে আয় একটু বাড়িতে চাউমিন করব, তো হেল্প করবি। তো আমি আর ও আর কি চাউমিনটা করেছিলাম। চাউমিনটা সত্যি কথা বলতে ভালোও হয়নি, খুব খুব খারাপ হয়নি, মোটামুটি হয়েছে। কারণ আমি ওকে বললাম যে আমি সবজি কাটছি, তুই ভাই চাউমিন গলছে কিনা দেখ। তো এখানে আমি এখানে আমশি খাচ্ছিলাম, যেটা আমার ফেভারিট, বহুত ভালো লাগে। আমি জানি না কেন সকাল দুপুর রাত আমার প্রচণ্ড ভালো লাগে তেঁতুল খেতে, আমশি খেতে, এই টক টক জিনিসগুলো খেতে। তো এখানে আমি আলু ঠালু যা যা লাগবে সব কেটে নিয়েছি। তো ওদের বাড়ি থেকে এসে তারপর একটু ওয়েট করছি, তো ঘরে বসে ওয়েট করছিলাম। তো বনু গিয়ে বললো চ বাড়িতে, মানে আমাদের বাড়িতে চ, মায়ের বার্থডের কেক কাটা হবে। তো এখানে একটা ছোট্ট করে কেক আনা হয়েছিল, এটা হচ্ছে বৌদির বাবা পাঠিয়েছে আর কি। কেকটা হচ্ছে তুলির বায়নাতেই হলো, মানে বনুর বায়নাতেই হয়েছে, যেহেতু অনেকটা মানে বড় হয়ে গেছে, কাটতে পারতে লজ্জা লাগে, তাই জন্য বৌদি অনেক অনেক বারণ করছিলো। অনেক চেষ্টার অবসান আজ হচ্ছে। এক তো রাত্রিবেলা, তাও দশটা এগারোটা মিনিমাম বেজে গেছে তখন, তখন কেক কাটছে আর কি। আঠাশে জানুয়ারি হচ্ছে আমার বৌদির বার্থডে ছিল। এটা হচ্ছে সিম্পল একটা ছোট্ট কেক। বৌদির মানে বয়স তিরিশ, কিন্তু ভুলবশত তেত্রিশ আনা হয়েছে। তো আমি বললাম দেখো এনে ফেলেছে, কিছু করার নেই ভাই, তিন লাগিয়ে দাও, তিন মানে একত্রিশ ভেবে নাও। তো তেত্রিশ লাগিয়ে বুড়ো বুড়ি বানিয়ে লাভ নেই, এখনও অনেক কিছু বাকি আছে, আমাদের বিয়ে, দাদা দিদি অনেকে বাকি রয়েছে, এখন বহু বহু মানুষজন বাকি আছে, বিয়ে খাবে, অনেক কিছু খাবে। তো এখন তেত্রিশ লাগিয়ে লাভ নেই, তাই একত্রিশ লাগিয়ে দিল। ওখানে হচ্ছে দুষ্টুকে চুমু খেতে যাচ্ছিলাম, কিন্তু ও আসলে বিরক্ত হচ্ছিলো, এত রাত
তুমি আর তুলি এক বছর কাটলে কাটবে না তুমি?
আমরা সবাই ধরি, আয় আয়
হয়ে গেছে না, ওর আর ভাল লাগছে না।
ধরো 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 না।
এখানে মাম্মামও প্রচণ্ড বিরক্ত করছিলো, মামাকে ধরতে দেবে না,
সবাই ধরো, সবাই ধরো।
Happy birthday to you.
এটা হচ্ছে সবথেকে বড় কথা। তো এখানে সবাই মিলে কেক কাটছিলো।
তিন বছর।
কাকা কই?
কাকা নেই, কাকা বাইরে।
যা কাকা কই বলে, কাকা কই?
নাও সবাই একটু করে কি খাও।
হ্যাঁ, কাকা এসেছে না?
এই তো ধর।
কাকা কোথায় চলে গেছে? যে তোমার জামাতে লেগে যাবে।
যা তুই ভিডিও।
এই
টিভি দেখবে তো আর কি করবে? এই টিভি দেখবে বলছি, শুধু ফোনই দেখে যাবে।
এই খাকা চাট চাট খুব সুন্দর খেতে।
এই গালে মালে লাগাবি না রাত্রিবেলা।
তুমি একটু ক্রিম খাও, তোমার কেক দিচ্ছি, ক্রিম খাও।
ও মা গো, ও মা গো, শাশুড়ি
তুমি নাও, তুমি খাও।
আচ্ছা আমি খাচ্ছি, নাও খাও।
শাশুড়ি তোমার দুষ্টু কে, তোমার দুষ্টু কে, তোমার দুষ্টু খাবে না?
না আমার দুষ্টু খাবে না এখন। দাঁড়া।
তো যা অবস্থায় ছিলাম তাই অবস্থায় চলে গেছি বার্থডে পার্টিতে। আসলে ছোটো করেই হলো, একটু পায়েস দিয়েছে আর একটু কেক দিয়েছে, ওই খেয়েই মানে বাড়ি চলে এসেছি। পায়েসটা ভীষণ মিষ্টি হয়েছে, বহুত টেস্টি হয়েছে, টেস্টি টেস্টি ফুল। গুড়ের মানে গুড়ের বানিয়েছিল তো ভালোই তো হবে। তো এখানে হচ্ছে দুষ্টুর সাথে একটু খেলছিলাম আমরা মিলে। এই দেখো দুষ্টু, এই রাত্রিবেলা তো মানে চোখে ঘুম নেই ভাই, এটা হচ্ছে সবথেকে বড় কথা। প্লিজ কেউ কমেন্ট করো না যে এই সব অবস্থায় এবারে এই জামা প্যান্ট পরে তুমি বার্থডে পার্টিতে চলে এসেছো। ভাই বাড়ির পাশে প্রথম কথা, দ্বিতীয় কথা হচ্ছে কিছুই করিনি, যা পরেছিলাম তাই পরে চলে এসেছি। আর তখন ঘুমাবে, কারণ যে জেম্মা হচ্ছে সকাল সকাল উঠে হচ্ছে কাজে যাবে, তাই জন্য আর কি ঘুমাবার জন্য মশারি টশারি সব টাঙিয়ে রেখেছে। তার উপরেই আমরা ধাসকে ধুসকে একদম বার্থডে পার্টিটা ছোট্ট করে এনজয়। তারপর চলছিল আমাদের দুষ্টুর সাথে একটু খেলা। দুষ্টু এখন খুব খেলা শিখেছে আর হাসতে বহুত পছন্দ করে, মানে ওর সাথে খেলতে হবে, জোরে জোরে কথা বলতে হবে, এটা হচ্ছে মানে আর কি কী আর বলবো। তো তোমরা দেখো যে কতটা পরিমাণে মানে আমার সাথে খেলছে, আমাকে শুধু মারতেই থাকবে আর খিমচাই, নিজের গায়েও খিমচাই, লোকের গায়েও খিমচাই, অল টাইম খিমচাতে থাকে। তো আজকের ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই, লাভ you.